আসসালামু আলাইকুম। চাদর বিলাসে অনেকগুলো নিউ কালেকশন আছে, দেখেন। এই যে একটা দেখেন, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা দুইটা কাভার সহকারে নিতে পারবেন, সেট হিসাবেও নিতে পারবেন, আমাদের থেকে গজ হিসাবে নিতে পারবেন। গজ নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, সেট হলো যায় দুইটা কাভার সহকারে চোদ্দশো টাকা, এবং সেলাই সহ যদি কোলবালিশে কাভার সহ নেন ষোলোশো টাকা। আপনার ডিজাইনটা দেখেন একটু, অনেক সুন্দর, একদম নতুন কালেকশন। ডিজাইনটা একবারে দেখার মতন, আপনি খাড়ে পিছনে অনেক ভালো ফুটবে। এই একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, এগুলা রিপিট আছে আমাদের। এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার আপনার দেখার মতন। এটা অসাধারণ একটা চাদর, খাড়ে বিছালে আপনারা বুঝতে পারবেন। এবং কাপড় একদম সফট, একদম সফট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এগুলো অন্য অন্য পেজে চারশো বিশ টাকা বিক্রি হয়, মাত্র আমরা তিনশো পঞ্চাশ টাকা করে গজ রাখবো। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কালারটা দেখেন, এটা তার একটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, সেম এটাও তিনশো পঞ্চাশ টাকা গজ। কালার দেখেন আগে, প্রত্যেকটা চাদর অসাধারণ এবং নরম সফট, ব্যবহার করলে বুঝতে পারবেন খুব আরামদায়ক। এগুলো অন্য অন্য পেজে চারশো বিশ টাকা বিক্রি করা হয়, আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি। এই যে আরেকটা কালার দেখেন, অসাধারণ একটা কালার। প্রত্যেকটা কাপড় একদম নরম সফট, পিওর তিরিশ তিরিশ ক্রাউন সুতার তৈরি। এটা ক্লাসিক্যাল হোম পেজ, আপনার সিলটা দেখেন। মাত্র গজ নিতে পারবেন তিনশো পঞ্চাশ করে, আর সেট নিতে পারবেন দুটা কাভার সহকারে চোদ্দশো, কোলবালিশশো ষোলোশো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। এই একটা কালার দেখেন, চাদরটা খালি কালারটা দেখেন, চাদর ডিজাইন অসাধারণ একটা ডিজাইন। এই যে দেখেন চমৎকার ডিজাইন, এই যে সিলটা দেখেন অরিজিনাল হোম টেক্সটাইল কোম্পানি। এই যে আরেকটা দেখেন, দেখছেন কালারটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এবং সিলটা দেখা দিয়েন, অরিজিনাল home tex company. গজ তিনশো পঞ্চাশ। আবার সেট হিসাবে নিলে আপনার সেলাই সহকারে দুটা কাভার সহকারে চোদ্দোশো, কোলবালিশ সহকারে ষোলোশো টাকা রাখবো। আর একটা কালার দেখেন, কালার অনেক আছে, আপনাদেরকে আরেকটা দেখাই আমরা আজকের মতো শেষ করব। এই যে দেখেন, যারা একটু জলপাই কালারের ভিতরে পছন্দ করেন তারা নিতে পারেন। প্রত্যেকটা সাইজের অসাধারণ ডিজাইন, একদম চমৎকার ডিজাইন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, সেট হিসাবে দুটা কাভার সহকারে চোদ্দোশো, কোলবালিশ সহকারে নিতে পারবেন ষোলোশো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। আমাদের mobile number zero one eight four one seven nine seven nine two four. ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকে আজকে।